আসসালামু আলাইকুম। মানুষের শরীরে ওষুধ কাজ করে না কেন? অনেকে দেখি একটা ফাইলের মধ্যে একই রোগের জন্য পনেরো থেকে বিশটা প্রেসক্রিপশন। ডক্টররা একই রোগের জন্য বারবার ওষুধ চেঞ্জ করে, কিন্তু রোগ নিরাময় হচ্ছে না। রোগ সাময়িক কিছুটা উপশম হলেও পরবর্তীতে আবার দেখা দেয়। এক পর্যায়ে দেখা যায় রোগীর আর কোনো ওষুধে কাজ করতেছে না। এমনটা হচ্ছে কেন? মানুষের শরীরে আর ওষুধে কাজ করতেছে না। কিছু কিছু মানুষের দেখা যায় নিজের ইচ্ছা মতো, খেয়াল খুশি মতো অ্যান্টিবায়োটিক সেবন করতেছে। এর ফলে কি হচ্ছে? এর ফলে মানুষের শরীরে বা আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়ে গেছে। শরীরের যে ইমিউনিটি সিস্টেম, সেই ইমিউনিটি সিস্টেম ধ্বংস হয়ে গেছে। আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা নেই, এজন্যই ওষুধ কাজ করতেছে না। এখন রোগ প্রতিরোধ ক্ষমতা পূর্বের অবস্থায় বা আগের অবস্থায় ফেরত আনবেন কিভাবে? আপনার শরীরকে শোধন করতে হবে। শোধন করবেন কিভাবে? অ্যান্টিবায়োটিক সেবন করে, যে অ্যান্টিবায়োটিক আপনার শরীরকে কেড়ে নিয়েছে, আপনার শরীরের ইমিউনিটি সিস্টেম ধ্বংস করে দিয়েছে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আর নেই, সেই অ্যান্টিবায়োটিক আবার সেবন করবেন? না, তা আর করা যাবে না। আপনার শরীরকে শোধন করতে হলে প্রাকৃতিক বা ন্যাচারাল ভাবে করতে হবে। প্রাকৃতিক বা ন্যাচারাল ভাবে আপনার শরীরকে তিনটি উপাদান শোধন করতে পারে। এই তিনটি উপাদান যদি আপনি সেবন করেন, আপনার শরীর আবার আগের মতন নতুনভাবে তৈরি হবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা পূর্বের মতন থাকবে। কি সেই তিনটি উপাদান? এক, আমলকি, দুই, হরিতকি, তিন, বয়রা। আমলকি, আমলকিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় শরীরের সমস্ত বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হরিতকি, হরিতকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ডাইজেস্টিভ সিস্টেমকে উন্নত করে। বয়রা, বয়রা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই তিনটি উপাদান যদি নিয়মিত দুই থেকে তিন মাস সেবন করেন, আর আগের মতন আপনার শরীরের বডি ইমিউনিটি পাওয়ার, শরীর অটো ইমিউন যে সিস্টেম, সেই সিস্টেম আবার ফেরত আসবে।